Telmipres নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে থাকুন। Telmipres telmisartan গ্রুপের একটি ওষুধ, যেটি ইনসেপ্টা কোম্পানি বাজারজাত করেছে। telmisartan মূলত, অর্থাৎ Telmipres মূলত হাইপারটেনশন বা high blood pressure রোগে ব্যবহৃত হয়। এছাড়া এটি বিভিন্ন হার্টের রোগ থেকে মুক্ত রাখে। তাছাড়া যাদের টাইপ 2 ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে এটি কার্যকরী ভূমিকা পালন করে। মাত্রা ও সেবন বিধি: 20 মিলিগ্রাম, 40 মিলিগ্রাম বা 80 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একবার ভরা পেটে সেবন করতে হয়। সেক্ষেত্রে বয়স ও blood pressure অনুযায়ী কার কত মিলিগ্রাম দরকার সেটি নির্ধারিত করে ডোজ সেবন করতে হবে। সেক্ষেত্রে একজন অভিজ্ঞ পরামর্শের শরণাপন্ন হতে পারেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সবার যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় বিষয়টি এমন নয়। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে শ্বাসনালীর প্রদাহ, পিঠে ব্যথা, ডায়রিয়া, পেশি ব্যথা, বুকে ব্যথা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা সহ অন্যান্য রোগ দেখা দিলে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবেন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট দেখা দিলে আপনি ওষুধটি কন্টিনিউ না করে বাসায় বসে না থেকে সরাসরি ডাক্তারের শরণাপন্ন হবেন যত তাড়াতাড়ি সম্ভব। তাছাড়া এই ওষুধটি গ্রহণে যাদের সতর্কতা অবলম্বন করা উচিত, যাদের মূলত কিডনি ও লিভারের সমস্যা রয়েছে, ওষুধটি গ্রহণের ক্ষেত্রে তাদের সতর্কতা অবলম্বন করা উচিত। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথেই থাকুন।